আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি রংপুর বিভাগে। আজকের আমাদের জাগো বাহে তিস্তা বাঁচাই, তিস্তা নদী রক্ষার্থে এই আন্দোলন। আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলা থেকে।
তিস্তা নদীর প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে আপনার মুখ থেকে কিছু শুনতে চাই।
বাংলাদেশের উত্তরাঞ্চল রংপুরের সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে তিস্তা নদীর ভাঙ্গন এবং তিস্তা নদীর সমস্যা। আমরা আশা করতেছি যে আমাদের এই আন্দোলন, আমাদের তিস্তা নদী রক্ষা আন্দোলন সফল হলে আমাদের উত্তরাঞ্চল এগিয়ে যাবে। আমরা এটাই কামনা করতেছি।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাগো বাহে তিস্তা বাঁচাই, তিস্তা নদীর রক্ষা আন্দোলনে আপনি কোন জেলা থেকে এসেছেন?
আমি কুড়িগ্রাম জেলা উলিপুর থানা থেকে আসছি।
জাগো বাহে তিস্তা বাঁচাই মেগা প্রকল্পে আপনি কতটুকু প্রত্যাশাবাদী?
জাগো বাহে তিস্তা বাঁচাই এমন একটা প্রকল্প আমাদের কুড়িগ্রাম জেলার বা রংপুর বিভাগ থেকে শুরু করে পুরোটাই আমাদের হলো একটা দারিদ্র একটা এলাকা। সেখানে আমাদের 30 লক্ষ লোক বসবাস করে। তো সেখানে আমাদের হলো যে তিস্তা বাঁচাই, যে আমাদের যে তিস্তা বাঁচাই যে আন্দোলনটা, সেটা আমাদের গড়ে না তুলে সেই 30 লক্ষ লোক এবং আমাদের যে কুড়িগ্রাম বা রংপুর বিভাগের পুরো এরিয়াটা আমাদের হলো নদীর জলেতে আছে, সেখানে আমাদের পানির অভাব হয়, মানুষের কষ্ট বাড়ে। সেক্ষেত্রে আমরা এই পরিকল্পনা নিয়ে আমরা এটা বাস্তবায়নের করার জন্য দফায় দফায় আন্দোলন করতেছি, দফায় দফায় আমরা আসতেছি। এটা সব জায়গায় আমরা সারা বিশ্বে আমরা এটা আন্দোলন পৌঁছায় দিব এবং আমাদের যেন এই প্রকল্পটা বাস্তবায়ন হয় সেদিকে আমরা সরকারকে বলবো যে আমাদের যেন বাস্তবায়নটা হয়।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
ভাই, আমি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলা থেকে এসেছি।
আপনাদের যে এলাকায় যাবেন, হ্যাঁ, তো আসলে আপনারা যে পদযাত্রাটা করলেন, এখান থেকে আপনাদের যে উদ্দেশ্যটা, এটা কি?
এটা হচ্ছে আমাদের তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের উদ্দেশ্য। এখানে আমরা এসেছি আমাদের তিস্তার দুই পারের মানুষ যেন ভালোভাবে থাকতে পারে। তারা বন্যাকালীন অনেক বিষণ্ণতায় ডুবে যায়, পানিতে ডুবে যায়। আবার যখন খরা মৌসুম আছে তখন দেখা যায় যে অধিকাংশ এলাকায় কৃষিকাজ হচ্ছে না এই পানির কারণে। আমরা চাচ্ছি যে আমাদের বাংলাদেশ সরকার আমাদের এই মেগা প্রকল্পটি বাস্তবায়ন করুক এবং আমাদের যে তিস্তা দুই পারের মানুষ আছে, মানুষজনের সুবিধাগুলো গড়ে উঠুক, এতটুকু প্রত্যাশা নিয়ে আমি আজকে এখানে এসেছি।
আপনাকে অনেক ধন্যবাদ।
বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
জাগে বাহে তিস্তা বাঁচাই, তিস্তা নদীর রক্ষার আন্দোলনে আমরা উপস্থিত হয়েছি রংপুর বিভাগে। এখানে উপস্থিত হয়েছে মোট রংপুর জেলার সব বিভাগ, সব জেলারই লোক। আজকের এই আন্দোলনের যাত্রায় আপনি কি প্রত্যাশাবাদী?
ভালো একটা প্রশ্ন করছেন আপনি। আমি উলিপুর উপজেলা থেকে আসছি, কুড়িগ্রাম জেলার একটি উপজেলার। ওখান থেকে আসছি। এর আগেও আমরা দুটো প্রোগ্রাম করছি রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনতা জনাব দুলু সাহেবের নির্দেশনায়। আমরা এখানে আসছি যে আমাদের যে তিস্তা নদী, রংপুর বিভাগের সবগুলা জেলা উপজেলা মিল করে যে নদীটা বিবাহিত, যে নদীটা আমাদের অঞ্চলে সবচেয়ে বড় নদী হিসেবে বিখ্যাত, সেই নদীটা আস্তে আস্তে ইন্ডিয়া এবং এই বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে বঞ্চিত হইতে হইতে এমন একটা পর্যায়ে চলে গেছে, নদী এখন আমাদের বাড়ির মতো মনে হচ্ছে। নদীতে এখন হাঁটু জলের নিচে পানি থাকে এবং দেখা যায় সেচের সময় আমরা যখন আবাদ করি তখন নদীতে পানি পাওয়া যায় না, আর যখন আমাদের পানির প্রয়োজন হয় না তখন নদীতে এমন একটা পানির পরিবেশ সৃষ্টি হয় যাতে আমাদের ঘর বাড়ি, গরু ছাগল সব কিছুর সমস্যা হয়।
জি জি।
এটা থেকে বোঝা যাচ্ছে যে আমাদের এই নদী সংস্কার করা, নদী রক্ষা করা এবং নদীকে শাসন করা একদম অতি জরুরি পড়ে গেছে জিনিসটা। আমাদের দুলু সাহেব ডাক দিয়েছেন, আমরা এবং আমাদের পুরা সারা রংপুর বিভাগে যত নেতাকর্মী আছে সবার কাছে আমি একটা দৃষ্টি।